আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে শামীম হোমিওর পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বন্ধুরা, সালফার নিয়ে ধারাবাহিক আলোচনা চলতেছিল। আজকে সালফারের বারোতম পর্ব। আপনাদের বারোতম পর্বে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটি হলো ক্রনিক মেডিসিন। আসলে ক্রনিক মেডিসিন বলতে কি বোঝায়, ক্রনিক মেডিসিন কি, কেন, কখন ব্যবহার করতে হয়, এ টু জেড ইনশাআল্লাহ আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন মূল আলোচনায়। ক্রনিক মেডিসিন আসলে এটি হোমিওপ্যাথির একটি পরিভাষা, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং অনেক সময় এই ক্রনিক মেডিসিন সম্পর্কে যার যতটুকু ধারণা থাকবে এবং ক্রনিক ডিজিজ সম্পর্কে যার যতটুকু ধারণা থাকবে সে তত কিন্তু হোমিওপ্যাথিতে খুব ভালো ডেভেলপ করতে পারবে এবং রুগীর আরোগ্যের সংখ্যা কিন্তু তত বেড়ে যাবে। সেজন্য ক্রনিক মেডিসিন কি, কেন এবং কখন ব্যবহার করতে হয় সে বিষয়টি জানা অবশ্যই প্রয়োজন। ক্রনিক মেডিসিন বলতে হোমিওপ্যাথির এমন ওষুধকে বোঝানো হয় যা দীর্ঘস্থায়ী বা পুরানো ক্রনিক রোগে নিরাময়ের উদ্দেশ্যে নির্বাচন বা প্রয়োগ করা হয়। অর্থাৎ এমন কিছু মেডিসিন যেগুলো পুরাতন রোগ, ক্রনিক যে রোগ রয়েছে সেই রোগগুলোকে নিরাময় করার জন্য এই মেডিসিনটি প্রয়োগ করা হয়, তাকে ক্রনিক মেডিসিন বলা হয়। Chronic medicine in homeopathy. Chronic medicine হলো এমন হোমিওপ্যাথিক রেমেডি যা রোগীর দেহে দীর্ঘদিন ধরে চলতে থাকা বা বারবার ফিরে আসা রোগের মূল কারণ মায়াজম ও গভীর প্রবণতা লক্ষ্য করে নির্বাচন করা হয় এবং রোগকে স্থায়ীভাবে নিরাময়ের চেষ্টা করা হয়। তাহলে ক্রনিক মেডিসিন আমাদের, আমরা জানি আমাদের রুগী অর্থাৎ অনেক সময় মেডিসিন প্রয়োগ করলে কাজ হয় না, তখন আমরা বুঝতে পারি মায়াজমেটিক কোনো ঝামেলা রয়েছে। অর্থাৎ মায়াজমেটিক রুগীর ভিতরে যে কোনো কোনো মায়াজ মায়াজম বিদ্যমান থাকার কারণে ওষুধ ঠিক মতো কাজ করতে পারে না। সেই সময় এই মেডিসিনটি আমাদের প্রয়োগ করতে হয় এবং যেই সমস্ত রোগ বারবার ফিরে আসে সেই রোগগুলোকে প্রতিহত করার জন্য এবং রোগকে স্থায়ীভাবে আরোগ্য করার জন্য এই ক্রনিক মেডিসিনটি ব্যবহার করে থাকে। এখন আমাদের জানা দরকার কোন রোগগুলো ক্রনিক এবং কোনগুলো অ্যাকুট, সেগুলো জানা দরকার। দীর্ঘদিন ধরে চলে থাকা কোনো সমস্যা, অর্থাৎ তিন মাস বা এর বেশি যদি কোনো রোগ চলতে থাকে সেটাকে ক্রনিক হিসেবে ধরা হয়। এবং অনেকে বলেছে যে চল্লিশ দিন বা এর পরে গেলেও যদি কোনো রোগ দেহে চল্লিশ দিন বা এর বেশি দিন অবস্থান করে তাকেও ক্রনিক বলা হয়।
বারবার ফিরে আসে, রিকারেন্ট কন্ডিশন, অর্থাৎ দেখা যায় কিছুদিন পর পর, হ্যাঁ, এক মাস দুই মাস, অনেকেরই রোগ আছে যেগুলো দেখা যায় অনেকে বলে থাকেন যে প্রতি বছরই ফিরে আসে বা প্রতি সিজনে, প্রতি মাসে, অর্থাৎ একই রোগ বারবার ফিরে আসে, এমন যদি হয় তাহলে সেটা কিন্তু ক্রনিক রোগ। যদিও সেই রোগটা হঠাৎ আসে, দুই চার দিন থাকে আবার চলে যায়, এটা যদি ধারাবাহিক হয়, নির্দিষ্ট সময় কেন্দ্রিক হয়, সেক্ষেত্রে তাকে কিন্তু ক্রনিক মেডিসিন বলে থাকে, ক্রনিক ক্রনিক রোগ বলে থাকে। পরিবার বা নিজে আসা রোগের প্রবণতা, হ্যাঁ, অর্থাৎ কোনো রোগ যদি পরিবার থেকে পাওয়া যায় তখন এটাকেও ক্রনিক রোগ বলে থাকে। চর্মরোগ, আর্থারাইটিস, অ্যালার্জি, অ্যাজমা, কোষ্ঠকাঠিন্য, অনিদ্রা, মানসিক চাপ, পাইলস, যৌন দুর্বলতা ইত্যাদি, এই সবগুলো হলো ক্রনিক রোগ। এখন যেহেতু আজকে আলোচনা চলছে ক্রনিক মেডিসিন, ক্রনিক মেডিসিনের কিছু বৈশিষ্ট্য আছে সেগুলো আমার জানা দরকার। এর মধ্যে হলো গভীর ক্রিয়া করে, অর্থাৎ ডিপ অ্যাক্টিভ রেমেডি আজকে ব্যবহার করলে এটা যদি শরীরের রোগীর লক্ষণের সাথে মিলে যায় তাহলে মেডিসিনটা কিন্তু দীর্ঘদিন ধরে কাজ করতে থাকে। অর্থাৎ আমরা জানি যে একই মেডিসিন অনেক সময় একটি রোগীর উপর একবার প্রয়োগ করলে দেখা যায় ছয় মাস, এক বছর, দুই বছর পর্যন্ত কিন্তু সেই মেডিসিনটি কাজ করতে থাকে। তাহলে এই ধরনের মেডিসিনকে ক্রনিক মেডিসিন বলা হয়ে থাকে। সম্পূর্ণ লক্ষণ বিশ্লেষণ ও মায়াজম বুঝে নির্বাচন করা হয়। তৃতীয়ত, ধীরে ধীরে কাজ করে কিন্তু স্থায়ীভাবে রোগ প্রতিরোধ করে তোলে। অর্থাৎ এই মেডিসিন, ক্রনিক মেডিসিনগুলো আজকেই যে সব শেষ করে ফেলাবে এমন না। আজকে শরীরে প্রুভিং করলে, আজকে শরীরে মানে আজকে মেডিসিনটা প্রয়োগ করলে দেখা যাবে ধীরে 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 শরীরে যত ধরনের সমস্যা আছে সবগুলো কি বের করে দেয় এবং সবগুলো কি ঠিক করে দেয় কিন্তু। সম্পূর্ণ রোগীর শারীরিক, মানসিক, পারিবারিক ইতিহাস নিয়ে নির্বাচন করা হয়। অর্থাৎ এই ক্রনিক মেডিসিনগুলো কিন্তু টোটালিটি অফ সিমটম হিসাবে এই মেডিসিন কি প্রয়োগ করা হয়। এখানে কিছু ক্রনিক মেডিসিনের উদাহরণ দেওয়া হলো, যেগুলোকে ক্রনিক মেডিসিন আমরা বলে থাকি, যেমন লাইকোপোডিয়াম রয়েছে, সালফার রয়েছে, ক্যালকেরিয়া কাপ, ফসফরাস, সাইলেসিয়া, সোডিনাম এবং ন্যাট্রামিওর। ইহা ছাড়াও কিন্তু আরো অনেকগুলো ক্রনিক মেডিসিন রয়েছে। ক্রনিক মেডিসিন নির্বাচন করতে গেলে যে যে বিষয়গুলো আমাদেরকে যে বিষয়গুলো বিবেচনা করে মেডিসিন সিলেকশন করা দরকার তা হলো রোগীর সম্পূর্ণ শারীরিক ও মানসিক লক্ষণ, একদম পুরা টোটালিটি অফ সিমটম নিয়ে মেডিসিন সিলেকশন করতে হয়। রোগের প্রবণতা ও ইতিহাস, কি ধরনের রোগ রোগবালাই তার বেশি হয়ে থাকে এবং এই রোগের ইতিহাস কি সেটি জানা দরকার। পরিবারে থাকা জিনগত রোগ, যদি রোগীর জিনগত কোনো রোগ বালাই থাকে সেটা আমাদের জানা দরকার।
এরপরে মায়াজমিক ধারা যেমন সোরা, সাইকোসিস, সিফিলিটিক্স এবং টিউবারকুলার যে মায়াজম জড়িত রয়েছে এইগুলো বিবেচনা করে মেডিসিন সিলেকশন করতে হয়। সর্বশেষ কথা হলো, ক্রনিক মেডিসিন হোমিওপ্যাথির এক বিশেষ স্তম্ভ যা রোগের গভীর শিকড় থেকে কাজ করে থাকে। এই ক্রনিক মেডিসিনটি রোগের উপসর্গ নয়, মূল কারণ ও মায়াজমের প্রবণতা নিরাময়ে মুখ্য ভূমিকা পালন করে। অর্থাৎ এই ক্রনিক মেডিসিনগুলো কিন্তু একজন হোমিওপ্যাথি ডাক্তারের মূল স্তম্ভ। কারণ এই ক্রনিক মেডিসিন সম্পর্কে যদি ধারণা না থাকে এবং ক্রনিক মেডিসিন কি, কিভাবে কাজ করে, কখন কিভাবে ব্যবহার করতে হয় সেই বিষয়টি যদি ধারণা না থাকে, তাহলে কিন্তু দেখা যায় আমাদের আমরা যে ক্রনিক রোগীগুলো ক্রনিক রোগগুলো রয়েছে এই রোগগুলো সারানো কিন্তু খুবই কষ্টকর হয়ে যায়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনার সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শামীম হোমিও হলের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।